চিত্রনায়িকা অপু আমার স্ত্রী আর আব্রাহাম আমারই সন্তান। অপুকে কেউ ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক। গতকাল আমি রাগের মাথায় গণমাধ্যমে অনেক কথা বলেছি। আজ এনটিভির সাথে টেলিফোনে এসব কথা বলেছেন চিত্রনায়ক শাকিব খান। আর অপু বিশ্বাস বলেছেন, তিনি যা কিছু করেছেন নিজের সামাজিক স্বীকৃতি আর সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে করেছেন। কেউ ষড়যন্ত্র করে তাকে দিয়ে কিছু করাননি। রিপোর্ট করছেন আরিফুর রহমান।
চিত্রনায়ক শাকিব খানের সাথে টেলিফোনে কথা শুরুতে যে সংবাদ সম্মেলন করার কথা ছিল সেই বিষয় নিয়ে কথা হয়। যে বিষয়টি তিনি নাকচ করে দিয়ে বলেন, সংবাদ সম্মেলনের বিষয়ে কাউকে কিছু তিনি বলেননি।
সম্মেলন করার কথা ছিল সে কথাটা কে বললো কাকে? আমি কোন সাংবাদিককে বলেছি যে আমি সাংবাদিক সম্মেলন করব? এটা একটা উড়ু উড়ু খবর। যে চক্রটা হচ্ছে আমার পেছনে লেগেছিল, যে চক্রটা অপুকে উস্কেছে, ক্ষতি করার জন্য তো সবসময় কাছের লোক দরকার হয়।
অপু বিশ্বাস নিয়ে গতকাল শাকিব খান বলেছিলেন তাকে তিনি স্বীকৃতি দেবেন না, বরং তার সন্তানকে স্বীকৃতি দেবেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, গতকাল রাগের মাথায় তিনি অনেক কথা বলেছেন। প্রকৃত বিষয় হলো অপু তার স্ত্রী আর আব্রাহাম তারই সন্তান। আমাদের মধ্যে এখন আর কোনো সমস্যা নেই বলে তিনি উল্লেখ করেন।
যেহেতু বাচ্চাটা আমার, সে তো ওয়াইফও তো আমার, সো বাচ্চা তো আর অবৈধ কিছু না, তোমার ওয়াইফও অবৈধ না। না এরকম একটা বিষয় আমার কাম্য ছিল না, এরকম একটা বিষয় অপুও হয়তো বুঝতে পারেনি, বাট একটা চক্র খুব ঠান্ডা মাথায় হয়তো অপুকে উস্কে দিয়ে কাজটা করিয়েছে, এবং যারা উস্কেছে আমি নিজেও জানি কারা উস্কেছে। জিনিসটা ভুল হয়ে গেছে, অপু নিজে এখন হয়তো রিয়েলাইজ করছে যে জিনিসটা আসলে বেশি ভুল হয়ে গেছে। আর আমি আমার ছেলেকে আমি কখনো এভাবে দেখতে চাইনি, এভাবে দেখতে চাইনি বিধায় আমি কালকে কিন্তু রাগের মাথায় অনেক কথা হয়তো অনেক সময় বলে ফেলেছি।
আসলে যা কিছু আমাদের বিরুদ্ধে হয়েছে তা ছিল একটা গভীর ষড়যন্ত্র। সময় হলেই আমি আমার পরিবারের বিষয়টি গণমাধ্যমকে জানাতাম বলে জানান শাকিব খান।
শত্রুদের এই ট্র্যাপে পড়ে বা এই দুষ্টু লোকের, শুধু শাকিব খানের এগেনস্টে যে তা না, এটা সবসময় সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যে মানুষগুলো সাকসেসফুল হয় বা কিছু এরকম নামি দামি বা কোনো একটা ভালো পজিশনে থাকে, তখন তার পেছনে একটা অদৃশ্য শক্তি, মানে অদৃশ্য একটা বাজে শক্তি কাজ করে তাকে ড্যামেজ করার জন্য, তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। সেটা আমার ক্ষেত্রেও পৃথিবীর সব জায়গায় সবার ক্ষেত্রে সব স্টারের ক্ষেত্রেই কাজ করে।
সবকিছু এখন স্বাভাবিক তার সংসারে উল্লেখ করে শাকিব খান জানান, এখন সামনে এগিয়ে যাবার সময়।
কালকের দিনটা আমার অনুকূলে ছিল না, কালকের দিনটা মানে আমাদের এগেনস্টে দিনটা আমাদের ছিল, তো নো প্রবলেম, ইনশাল্লাহ আবার সুন্দর দিনই আবার আজকে থেকে শুরু হয়ে যাবে।
শাকিব খানের সাথে কথা বলার পর টেলিফোনে অপু বিশ্বাসের সাথে কথা হলে তিনি জানান, শাকিব যে তাকে এবং তার পরিবারকে গ্রহণ করে সবকিছু স্বাভাবিক বলে উল্লেখ করেছে, এটা তার জন্য অনেক বড় পাওয়া।
আমি কালকে থেকে আজকে অব্দি একটা কথাই বলবো যে আমার সন্তানের স্বীকৃতি আমার স্বীকৃতি পেয়ে গেছি এবং দশজন মানুষের কাছে আমি সবার মতো মুখ উঁচু করে চলতে পারবো। এর থেকে আর বড়, মানে এর থেকে আর ভালো বলার কোনো আমার ভাষা নেই।
তবে তিনি কোনো ফাঁদে পা দিয়ে গণমাধ্যমে উপস্থিত হননি, নিজের ইচ্ছাতেই তিনি গণমাধ্যমে এসেছেন বলে উল্লেখ করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আমার সন্তান, আমার সংসার, আমার স্বামী, আমার পরিবার এবং আমার সামাজিক মর্যাদা সবকিছু এখন আমি পেয়ে গেছি। আমার এখানে কোনো ষড়যন্ত্র কাজ করবে না, কারণ আমি খুব বেশি ভালোবাসি আমার পরিবারকে।